সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির এসএস, যেটা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড। এই গেটটির পাশে রয়েছে পৌনে আট ফুট, উচ্চতা রয়েছে সাত ফুট।
এটা
স্ট্রাকচার আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল। এ পাল্লার যে ফ্রেম রয়েছে এখানে ব্যবহার করেছি আমরা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি জাপানিজ গ্যালভানাইজ বক্স। এই যে দেখুন, এই জায়গায় রয়েছে পকেট গেট, খুবই চমৎকারভাবে কিন্তু খুলে গেল।
হ্যাঁ, বাহ,
এখানে আমরা ব্যবহার করেছি চার মিলি জাহাজের প্লেট। দেখুন সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে দেখাবো। এই দেখুন, এই দেখুন, এখানে আমরা চৌকাঠে ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানির অ্যাসেস, যার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিলি, আর এটা হচ্ছে পাল্লা, এই পাল্লার থিকনেস হচ্ছে ওয়ান মিলি।
একটি আঙুল দিয়ে যে, বাহ, হ্যাঁ
কালারটা কতটা সুন্দর, মনে হচ্ছে যেন গেটটিতে কেউ তেল দিয়ে ঘষা মাজা করেছে, যার জন্য এতটা চিকচিক ভাব চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা ব্যবহার করেছি পাঁচ মিলি জাহাজের প্লেট।
ও
এটা কিন্তু স্টিলটেক কোম্পানির অ্যাসেস হওয়াতে একশো বছরের জং তো দূরের কথা, লাল ধরনের কোনো শেডও আসবে না। এই দেখুন ভাই, এক আঙ্গুলের খেল বলছি, প্রমাণ পাইছেন ভাই।
এক আঙ
চৌকাঠ হিসেবে ব্যবহার করছি ষোলো গ্যাস শিট, আর এখানে আমরা পাল্লাতে ব্যবহার করেছি বাইশ গ্যাস গ্যালমানাইজ জাপানি শিট।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এবং এই ওয়ার্কশপ জুড়ে নানা ধরনের কাজগুলো রয়েছে, নানা ধরনের গেট আমরা দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত ভিয়েতনাম ডিজাইনের গেট, এখানে লেজার কাটিং গেট, নানা ধরনের গেটগুলো রয়েছে। এগুলো কোনটা কেমন, কোনটার দাম কি, বিস্তারিত তথ্যগুলো জানবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার সাব্বির ভাইয়ের সাথে। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আমি একটু এই ভিডিওতে একটু বলে রাখি, আমি একটু মানে অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, আমার ভিউয়ারদের কাছে একটুখানি অনুরোধ করি
ইনশাল্লাহ ভাইজান, আমিও দোয়া করবো আপনার জন্য।
যে তো ইয়ে সাব্বির ভাই, এই যে গেটটা একটা, এটা কি মিনি একটা ভিয়েতনাম ডিজাইনের গেট নাকি? এইটা
জি ভাইজান, এটা মিনি ভিয়েতনামি একটি গেট। তবে গেটটার ইন্টারেস্টিং হচ্ছে যে গেটটা এত ছোট হওয়া সত্ত্বেও কিন্তু আমরা এই গেটটিতে একটি পকেট পাল্লা ব্যবহার করেছি।
পকেট পাল্লা ভিয়েতনাম ডিজাইনের গেটে, চমৎকার মূল আকর্ষণ।
জি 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 এটা কিন্তু মূল একটি আকর্ষণ।
এটা সাইজ কিরকম আছে গেটটা? এটা
এই গেটটির পাশে রয়েছে পৌনে আট ফুট, উচ্চতা রয়েছে সাত ফুট।
পৌনে আট ফিট বাই সাত ফিট, চমৎকার একটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি জি
এবং আমরা দেখি তো একটু গেটটা কিভাবে খুলে একটুখানি আমাদের দেখান দর্শকদেরকে একটুখানি।
আচ্ছা, দর্শকদের একটি ক্লু দেই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আমরা একটা পকেট গেট ব্যবহার করেছি। হ্যাঁ, এখানে কিন্তু দেখে বোঝার উপায় নেই পকেট গেটটা আমরা কোথায় ব্যবহার করেছি।
হুম,
হ্যাঁ, একটু সহজ করে দিই।
হ্যাঁ
এই যে দেখুন, এই জায়গায় রয়েছে পকেট গেট, খুবই চমৎকারভাবে কিন্তু খুলে গেল।
হ্যাঁ, ওয়া,
এই জায়গা দিয়ে কিন্তু মানুষ সবসময় অনায়াসে আসা যাওয়া করবে। দেখা গেল গেটটি যদি সম্পূর্ণ বন্ধ থাকে, হ্যাঁ, এই জায়গা দিয়ে কিন্তু মানুষজন সচরাচর আসা যাওয়া করতে পারবে।
চমৎ, হ্যাঁ,
এখন সম্পূর্ণ গেটটি আমি ওপেন করে আপনাদের দেখাচ্ছি।
বাহ বাহ, চমৎকার একটা ডিজাইনও, গেটটার ডিজাইনটাও খুব ভালো লেগেছে। বাহ,
দেখুন, সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে দেখাবো। এই দেখুন, এই দেখুন,
একটি আঙুল দিয়ে যে, বাহ, চমৎকার,
এই দেখুন,
এত স্মুথ,
এত স্মুথ, শুধুমাত্র ছিটকাই দিয়ে খুলে দিলাম, এই দেখুন। হুম, মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে খুলে গেল।
বা চমৎকার একদম। যাদের আসলে যারা এরকম ফ্ল্যাট বাড়ি বানিয়েছেন, সিঁড়ির কাছে যাদের পর্যাপ্ত জায়গা নাই, এই গেটটাকে যে ফোল্ডিং করবেন, তারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইন গেটগুলো তারা অর্ডার করতে পারেন।
জি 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 জি
কারণ অল্প জায়গা, এইটা বোধহয় তিন ফিট ফোল্ডিং হয়ে তিন ফিট হলো না কি এটা কয় ফিট?
জি জি ভাইজান, তো তিন ফিটেরও কম হয়েছে, পৌনে তিন ফুটের মতো হয়েছে।
তিন, এটা বোধহয় আড়াই ফিটের মতো। হ্যাঁ, দুই সোয়া দুই ফিট বা আড়াই ফিট জায়গার মধ্যে এই গেটটা কিন্তু ফোল্ডিং হয়ে যায়, পুরো গেটটা খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আড়াই ফিটের মতো। জি জি
এবং যাদের অল্প জায়গা দরকার, সামনের দুইটা পোর্শন খুললে প্রায় পাঁচ ফিটের মতো জায়গা হয়ে যায়, পাঁচ ফিট দিয়ে অনায়াসে যাতায়াত করতে পারে।
জি জি, অনায়াসে পাঁচ ফুট জায়গা দিয়ে কিন্তু অনায়াসে একটি বাইক ঢোকানো সম্ভব। হ্যাঁ, আবার যদি কারো বেশি জায়গা প্রয়োজন হয় তখন কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু একটি প্রাইভেট কারও কিন্তু অনায়াসে ঢোকানো যাবে।
হ্যাঁ, প্রাইভেট কারও ঢোকানো যাবে। এই গেটটাই অর্ডার করেছে কে সাব্বির ভাই?
জি জি ভাইজান, এই গেটটা অর্ডার করেছেন আমার প্রিয় কাস্টমার জনাব কবির সাহেব। জনাব কবির সাহেব একজন কুয়েত প্রবাসী, তিনি সুদূর কুয়েত থেকে এই গেটটি আমাকে অর্ডার করেন।
হুম, বাহ, কুয়েত থেকে এই গেটটা অর্ডার। কোথায় যাবে এই গেটটা?
জি, গেটটা যাবে হচ্ছে কুষ্টিয়ার ভেড়ামারায়।
কুষ্টিয়ার ভেড়ামারা যাবে।
জি জি,
তো এই কুষ্টিয়ার ভেড়ামারার থেকে আমরা একটু আবার ঢাকায় ফিরে আসি। আপনার এই যে বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
আমাদের দোকানের প্রতিষ্ঠানের আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা।
হুম, ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তায় তাদের এই প্রতিষ্ঠানটি।
জি
এবং একটা কথা বলে রাখি যে প্রতিষ্ঠান, আমি আমার ভিডিওতে সবসময় বলি যে আপনারা অর্ডার করার আগে প্রতিষ্ঠান দেখবেন এবং প্রতিষ্ঠানের এস্টাবলিশমেন্ট কত, এবং এই যে প্রতিষ্ঠান যেটি, এই প্রতিষ্ঠানটি কিন্তু স্টিলের মালামালও তারা বিক্রি করে।
জি
বিক্রি করেন আপনার মালামাল?
জি ভাইজান, সকল ধরনের স্টিলের মালামাল পেয়ে যাবে।
স্টিলের স্টিলের মালামাল বিক্রি করে এবং তারা এই এই কামরাঙ্গীরচর এলাকার স্থানীয় মানুষ।
জি ভাইজান,
এই কথাগুলো কেন বলছি, কারণ অনেক জায়গায় অনেক লোক প্রতারিত হয়ে যায়, কাদেরকে অর্ডার দিবে কাদেরকে অর্ডার দিবে না, মানে তারপরে ফোন বন্ধ করে রাখবে, তারপরে খুঁজে পাওয়া যাবে না।
জি ভাইজান, জি হ্যাঁ,
এরা কিন্তু এই অত্র অঞ্চলের স্থানীয় বাসিন্দা এবং তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসাগুলো করে।
কোনো সুযোগ নেই।
এবং তাদের যে গেটগুলো, এই যেখানে একটা গেট, লেজার কাটিং গেট দেখতে পাচ্ছি, তারা সিঁড়ির সিঁড়ির কাজগুলো করে, নানা কিছু কাজগুলো করে।
জি জি জি, খুবই চমৎকার একটি গেট।
এই তথ্যগুলো জানিয়ে রাখলাম এ কারণে যে ভিউয়াররা তো আমাকে বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে অনেকে ভিউয়াররা অনেক জায়গায় প্রতারিত হয়ে যায় এবং আমাকে তো ভিডিও অন কলে ভিডিওগুলো করি, যার কারণে আপনাদেরকে যেই ভিডিওগুলোতে আমি প্রতিষ্ঠানটাকে সুন্দর করে দেখাই তখন আপনারা বুঝবেন যে এই প্রতিষ্ঠানটার প্রতি আমার একটা আস্থা আছে, যে কারণে আমি এইভাবে প্রতিষ্ঠানটা দেখাচ্ছি।
জি ভাইজান, জি জি
তো এইবার আসি এই গেটটার মানে স্ট্রাকচারে কি কি মালামাল দিয়েছেন সেটা জানি একটুখানি।
এই স্ট্রাকচারে মালামাল ব্যবহার করেছি দেড় ইঞ্চি গ্যালভানাইজ বক্স। হ্যাঁ, আমরা কিন্তু ভিয়েতনামি গেটগুলোতে সচরাচর তিন ইঞ্চি বক্স ব্যবহার করে থাকি, কিন্তু এখানে আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি গ্যালভানাইজ বক্স।
দেড় ইঞ্চি, হ্যাঁ,
তার কারণ হচ্ছে এই গেটটির পাল্লাগুলোতে যদি আমরা তিন ইঞ্চি বক্স ব্যবহার করতাম তখন কিন্তু এই পকেট পাল্লাটা একেবারে ছোট হয়ে যেত।
আরও ছোট হয়ে যেত।
হ্যাঁ, তখন কিন্তু মানুষজন আসা যাওয়া করতে কিন্তু বেশ কষ্ট হয়ে যেত। তো সেই জন্য এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বক্স, যার জন্য কিন্তু এখন পকেট পাল্লাটা বেশ বড় হয়ে গিয়েছে।
হুম
এখন কিন্তু মানুষজন অনায়াসে আসা যাওয়া করতে পারবে।
হুম বাহ, চমৎকার। এই যে আর এই যে প্লেটটা কত মিলি? এইটা
এখানে আমরা ব্যবহার করেছি পাঁচ মিলি জাহাজের প্লেট।
পাঁচ মিলি জাহাজের প্লেট দিয়ে করা।
জি,
এবং এই যে গ্যালভানাইজিং বক্স যেগুলো দেড় ইঞ্চি দিয়েছেন, এটা কত গেজের ইয়ে সাব্বির ভাই?
এখানে হচ্ছে আমরা বারো গেজের গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি। এটা কিন্তু জাপানিজ গ্যালভানাইজ বক্স।
বা
হ্যাঁ, জি জি
জাপানিজ জাপানিজ গ্যালভানিজ বারো গেজের বক্স দিয়ে এটা করা এবং চমৎকার একটা, এবং কালারটাও খুবই সুন্দর লাগছে এই কালারটা, এবং গোল্ডেন এবং এই যে হালকা অ্যাশ বা গ্রিন অ্যাশের মতো এই জিনিসটা, এই ডিজাইনটা।
জি জি, গ্রিন অ্যাশের মধ্যে। জি জি,
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে কাজটা করলেন? এটা
এটা হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফুট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি
বা এই চমৎকার এই গেটগুলো পনেরোশো টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন।
জি,
তো এই যে শপিং টিপসের যে ভিউয়াররা আছে, লাখ লাখ ভিউয়ার, তাদের সম্মানে আপনি কি কতটুকু ছাড় দিবেন?
তাদেরকে একটি সম্মান দিচ্ছি, সেটা হচ্ছে এই গেটের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হবে।
ডেলিভারি চার্জ ফ্রি হবে।
জি জি
এবং শপিং টিপসের ভিউয়াররা আপনারা যখন কল করবেন, আপনারা যখন তখন শপিং টিপসের কথা বলবেন, তাহলে এই ছাড়টা পাবেন।
জি জি, অবশ্যই বলতে হবে যে আমি শপিং টিপসের ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করছি।
এই এই কথাটা বললে বললে আপনারা এই সুযোগটা পাবেন।
জি জি,
এবং এই পাশে যেই আরেকটা গেট দেখেছিলাম, যেটা হচ্ছে লেজার আগুন গেট, বা
আগুন গেট, আগুন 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 আগুন, দেখুন খুবই চমৎকার দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
চমৎকার একটা গেট, বা
এটা কিন্তু অ্যারাবিক একটা ডিজাইন। হ্যাঁ, খুবই চমৎকার একটি ডিজাইন।
হ্যাঁ অ্যারাবিক একটা ডিজাইন। এটা সাইজ কিরকম আছে সাব্বির ভাই? এটার
ভাইজান, এই গেটটির পাশে রয়েছে ছয় ফুট, বরাবর উচ্চতায় রয়েছে ছয় ফুট।
ছয় ফিট বাই ছয় ফিট, একটা দুই পাল্লার একটা গেট।
জি জি, দুই পাল্লার গেট। জি
আর এটা স্ট্রাকচারে কি, এটা কি অ্যাঙ্গেল দেয়া নাকি? হ্যাঁ
জি ভাইজান, এখানে স্ট্রাকচার আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, এবং এ পাল্লার যে ফ্রেম রয়েছে এখানে ব্যবহার করেছি আমরা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি জাপানিজ গ্যালভানাইজ বক্স।
হ্যাঁ দেড় ইঞ্চি যারা বক্স এবং এই ইয়েতে হচ্ছে অ্যাঙ্গেল দেয়া, বা চমৎকার একটা হচ্ছে।
জি জি,
আর মাঝখানে প্লেটটা কত মিলি?
এখানে আমরা ব্যবহার করেছি চার মিলি জাহাজের প্লেট।
হ্যাঁ, চার মিলি জাহাজের প্লেট দিয়ে এইটা করা।
হ্যাঁ, খুবই ভালো মানের।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করলেন? এটা
এটা হচ্ছে বারোশো টাকা স্কোয়ার ফুট।
এটা বলবে বারোশো টাকা। এটা কোথায় যাবে সাব্বির ভাই?
এটা যাবে হচ্ছে নরসিংদী।
এরা যাচ্ছে নরসিংদী। যারা বারোশো টাকা স্কোয়ার ফিটে এই আগুন ডিজাইনের গেটগুলো আপনারা নিয়ে নিতে পারবেন এই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে।
জি জি
এবং তাদের আরও কিছু গেট আমি দেখেছি আসার পরে, যেটি আমার খুবই চোখে লেগেছে, খুবই নান্দনিক ডিজাইনের। এইটা কি এসএস দিয়ে করে নাকি সাব্বির ভাই? এটা
জি ভাইজান, এটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির এসএস, যেটা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড।
স্টিল টেকের এসএস, বা স্টিল টেকের এসএস দিয়ে এই যে বক্স গেট, বা
জি জি, গ্লেজ দেখুন কত সুন্দর দেখা যায়, পুরো আয়নার মতো দেখা যাচ্ছে।
জি, আর খুবই চমৎকার একটি আমরা ভুট্টা টপ ডিজাইন ব্যবহার করেছি এখানে।
চমৎকার একটা। তো এইটা স্টিল টেক তো বললেন, কিন্তু আমি তো আসলে খুঁটিয়ে খুঁটিয়ে জানি আমার ইয়ে ভিউয়ারদের জন্য, এটা চৌকাঠটা আসলে কি দিয়ে তৈরি করা সেটা একটু বলেন তো।
জি জি এখানে আমরা চৌকাঠে ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানির আছে, যার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিলি, আর এটা হচ্ছে পাল্লা, এই পাল্লার থিকনেস হচ্ছে ওয়ান মিলি।
হ্যাঁ, পাল্লার থিকনেস হচ্ছে ওয়ান মিলি আর হচ্ছে চৌকাঠ হচ্ছে one point two one point two এবং এটি বোধহয় চার ফিট নাকি এটা?
জি one two milli. জি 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 ভাইজান, এটার পাশে হচ্ছে চার ফুট, উচ্চতায় রয়েছে সাত ফুট।
ও
এটা কিন্তু স্টিলটেক কোম্পানির এসএস হওয়াতে একশো বছরের জং তো দূরের কথা, লাল ধরনের কোনো শেডও আসবে না। তবে অবশ্যই স্টিলটেক কোম্পানির এসএস হতে হবে।
লাল স্টিল চে এবং লাল শেডটাও আসবে না।
জি,
চমৎকার একটা। এখন এই গ্রাম বাংলায় এই গেটগুলো খুব ভালো চলছে।
খুব চলছে, খুব চলছে।
হ্যাঁ, খুব ভালো চলছে। এটা কত টাকা দাম পড়বে এইটা?
চার ফুট বাই সাত ফুটের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, আর তিন ফুট বাই সাত ফুটের রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
অবশ্যই সাইজ অনুযায়ী কিন্তু দামটা নির্ধারণ হবে।
সাইজের উপরে দামটা নির্ধারণ। এটা চার ফিট, সচরাচর চার ফিট তো করে না সবাই, বোধহয় ইয়েতে তিন ফুট সাড়ে তিন ফিটের মধ্যেই থাকে।
জি, তিন ফুট সাড়ে তিন ফুট করে থাকে।
ওই তিন ফিট হলে কত টাকা পড়বে ওইটা?
জি জি তিন ফুট হলে বাইশ হাজার টাকা, সাড়ে তিন ফুট হলে তেইশ হাজার টাকা, চার ফুট হলে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি জি ভাইজান, ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের জন্য ফ্রি।
এটাও তো ডেলিভারি চার্জ ফ্রি দিবেন এটা?
তবে অবশ্যই বলতে হবে আমি শপিং টিপসের ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করছি।
বা অবশ্যই তারা বলবে, শপিং টিপসের কথা তারা বললে আপনারা একদম ফ্রিতে পাবেন।
জি
এবং এই পাশে একটা মানে মেটালের বক্স দরজা, চমৎকার।
জি খুবই চমৎকার। জি জি ভাইজান, এটার পাশে রয়েছে তিন ফুট, উচ্চতায় রয়েছে সাত ফুট।
এটা বোধহয় তিন ফিট, তাই না? উচ্চতা সাত ফিট।
হ্যাঁ, এখানে আমরা চৌকাঠ হিসেবে ব্যবহার করছি ষোলো গ্যাস শিট, আর এখানে আমরা পাল্লাতে ব্যবহার করেছি বাইশ গ্যাস গ্যালমানাইজ জাপানি শিট।
এটা কি কি মালামাল দিয়েছেন সাব্বির ভাই? হুম,
দুইটাই কিন্তু জাপানিজ গ্যালমানাইজ শিট। হ্যাঁ, এবং এটার ওজন হচ্ছে কিন্তু পঞ্চাশ কেজি।
হ্যাঁ
এটার দামটা আমি একটু পরে বলি, আগে গোমরটা বলি।
হ্যাঁ
অনেকে আমাকে বলে থাকে ভাইজান আমরা তো সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের এই বক্স দরজাগুলো পেয়ে থাকি, আপনার থেকে এত দাম দিয়ে কেন এই দরজাগুলো কিনবো? এই কারণেই কিনবেন, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
অবশ্যই। হ্যাঁ,
ভাইজান এই গেটটির ওজন হচ্ছে পঞ্চাশ কেজি, আর ওই গেটগুলোর ওজন হয়ে থাকে বিশ থেকে বাইশ কেজি।
পঞ্চ
আমাদের এই চৌকাঠের ওজনই রয়েছে বাইশ কেজি। তো বুঝতেই পারছেন যে কতটা শক্তপোক্ত মজবুত এই গেটটি।
বা
আমরা কিন্তু এই গেটটিতে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ একশো বছরে এই গেটটি নষ্ট হবে না।
বা চমৎকার একটা জিনিস। এবং এইটার দাম কত পড়ছে এটা বললেন?
এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা, কিন্তু শপিং টিপস ভিউয়ার্সদের জন্য অবশ্যই পাঁচশো টাকা ছাড় দেওয়া হবে, সম্মান দেওয়া হবে।
হ্যাঁ, বাহ চমৎকার। আপনারা শপিং টিপসের ভিউয়ারদেরকে উনি সম্মান দিচ্ছে।
জি জি
এবং এই যে আপনারা যেইখানে শুধু সম্মান না, আমি সবসময় এই যে যা প্রতিষ্ঠানের মালিককে যে কথাটা বলি, টাকা ছাড় দেওয়ার চাইতে গুণগত মানটা যেন একশোতে একশো থাকে, সেইটা যদি দেন তাহলে আমি বেশি খুশি হব।
জি ভাইজান, জি ভাইজান, ইনশাল্লাহ।
টাকা টাকা ছাড়ের চাইতে গুণগত মানটা যেন পারফেক্ট থাকে, যেটা বললেন সেটা যেন অক্ষরে অক্ষরে পালন হয়, সেটাই আমি চাইবো।
জি ভাইজান, জি জি
এই পাশে আরও একটি বড় একটা ভিয়েতনাম ডিজাইনের গেট দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো। এটা কত ফিট বাই কত ফিট?
জি জি ভাইজান, এই গেটটির পাশে রয়েছে এগারো ফুট, উচ্চতায় রয়েছে নয় ফুট, তাজ ব্যবহার করেছে এক ফুট, আর পাল্লা পর্যন্ত আছে আট ফুট।
হুম, পাল্লা হচ্ছে আট ফিট। বা চমৎকার একটা গেট।
জি ভাইজান,
তো এইটাও কি কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটাও
ভাইজান এটা করেছি আমরা পনেরোশো টাকা স্কোয়ার ফুট। এখানে আমরা ব্যবহার করেছি পাঁচ মিলি মোটা মানের জাহাজের প্লেট।
পাঁচ মিলি মোটা, মানে এই যে এইটা তো আগেরটা তো ছোট গেট ছিল, এক আঙুল দিয়ে নাড়াই দিছেন, এটা কি পারবেন এক আঙুল দিয়ে নাড়াইতে?
জি ভাইজান এটা আমার এক আঙ্গুলের খেল, এক আঙ্গুল দিয়ে দেখাবো।
এক আঙুল ভাই দেখি তো এক আঙুল দিয়ে কি হয় দেখি।
এই যে দেখুন, এখানে আমরা পকেট গেট ব্যবহার করেছি, পকেট গেটটা খুলে দেখে, হ্যাঁ এই যে দেখুন পকেট গেট দিয়ে কিন্তু মানুষজন অনায়াসে আসা যাওয়া করতে পারবে।
বা হুম বা চম হ্যাঁ হুম
হ্যাঁ পকেট গেটটি লাগিয়ে দিচ্ছি আমি, ভিতর থেকে খুলে দেখাচ্ছি। হ্যাঁ এই যে দেখুন, এই দেখুন ভাই এক আঙ্গুলের খেল বলছি, প্রমাণ পাইছেন ভাই?
এক আং হ্যাঁ এক আঙ্গুলের খেল।
ভাইয়া আপনি বলেছিলেন যে গুণগত মান যেন আমরা অক্ষুণ্ণ রাখি, দেখুন গুণগত মান অক্ষুণ্ণ রাখতে পারি কিনা।
হুম হ্যাঁ বা চমৎকার,
এই যে দেখুন, এই যে দেখুন,
বা এ
এত স্মুথভাবে কিন্তু ভিয়েতনামিরাও কিন্তু তৈরি করতে পারেনি। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়া কিন্তু আমরা খুবই চমৎকারভাবে, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এত চমৎকারভাবে তৈরি করেছি যেটা কিন্তু ভিয়েতনামিরাও কিন্তু এত স্মুথভাবে এত সহজভাবে খুলতে পারেনি।
হুম বাহ চমৎকার, খুবই এক আঙ্গুলে এই গেটগুলো খুলে যাচ্ছে ভিয়েতনাম ডিজাইনের, এবং উপরে সুন্দর একটা প্লেটে কালেমা লেখা না এটা নাকি?
জি ভাইজান, জি ভাইজান, এখানে লেখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বাহ চমৎকার, এই জিনিসটা লেখা আছে। এবং যারা অল্প জায়গা যাদের, তারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো নিতে পারেন। এবং এইটাও কি পনেরোশো টাকা স্কোয়ার ফিটে?
জি ভাইজান এটা পনেরোশো টাকা স্কোয়ার ফুট। এটা কিন্তু আমি এক আঙ্গুল দিয়ে আবার লাগাবো।
পনেরোশো টাকা স্কোয়ার।
হ্যাঁ অনেকেই বলে থাকে ভাইজান খুললেন তো এক আঙ্গুল দিয়ে লাগাতে পারবেন কিনা এক আঙ্গুল দিয়ে।
হ্যাঁ হুম
এই দেখুন এক আঙ্গুল দিয়ে কিন্তু, এই যে এক আঙ্গুল দিয়ে।
এক আঙ্গুল দিয়ে লেগে, চমৎকার।
হ্যাঁ অনেকে কিন্তু পার্কিং ব্যবহার করতে পারে না শুধুমাত্র গেটের জন্য।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমাদের এই গেটটির জন্য কিন্তু এখন একটি না দুইটি গাড়িও কিন্তু অনায়াসে পার্কিং করতে পারবে।
তো এই বড় গেটে কি কোনো পকেট ইয়েতে এই যে কালারগুলো করেন, এই কালারগুলোর জন্য কি আলাদা টাকা চার্জ করেন নাকি আপনারা?
না ভাইজান এই কালারের জন্য আলাদা কোনো চার্জ নেই, ফিটিংস বাবদ কোনো আলাদা চার্জ নেই, সম্পূর্ণ জি জি ফ্রি।
ফিটিংটাও ফ্রি? ফিটিংটাও ফ্রি। এবং এইটা সুন্দর এই গেটগুলো আপনারা কিন্তু অনায়াসে সব জায়গায় নিয়ে নিতে পারবেন।
জি দেখুন আমাদের কালারটা কতটা সুন্দর, মনে হচ্ছে যেন গেটটিতে কেউ তেল দিয়ে ঘষা মাজা করেছে, যার জন্য এতটা চিকচিক ভাব চলে এসেছে।
এবং তারা হ্যাঁ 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 খুবই সুন্দর একটা গেট হয়েছে।
দেখুন
এবং আপনারা যারা গেট বানাতে চাচ্ছেন, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে নক করে আপনারা কিন্তু আপনাদের জন্য এই গেটগুলো নিতে পারবেন। এবং আমি সবসময় বলি যে আমার ভিউয়ারদেরকে আপনারা, তো সুপ্রিয় ভিউয়ার, এই যে আমরা গেটগুলো দেখলাম, এটি হচ্ছে বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাজ, কাজের নমুনা। এবং আমি আমার ভিউয়ারদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যেই প্রতিষ্ঠানই অর্ডার করেন, আপনারা কিন্তু ছাড়ের চাইতে গুণগত মানটাকে আপনারা বেশি ফোকাস করবেন। যে আপনার মানে প্রপার যেই জিনিস বললো সেই জিনিসটা আপনারা পাচ্ছেন কিনা সেইটা আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
জি হান্ড্রেড পার্সেন্ট। পাচ্ছেন কিনা? জি
কারণ এই গেট কিন্তু বারবার লাগানো হয় না, একটা বাড়িতে একটা গেট পঞ্চাশ বছরে একবারই লাগানো হয়, তাই না সাব্বির ভাই?
জি জি পঞ্চাশ বছর একবার লাগানো হয়, কিন্তু আমাদের এই গেটটি ইনশাল্লাহ একশো বছর নষ্ট হবে না, ইনশাল্লাহ একশো বছর নষ্ট হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, একশো বছর নষ্ট হবে না। বা স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই গেটগুলো বানিয়ে নিতে পারেন।
জি ভাইজান, একটা বিজ্ঞপ্তি দিয়ে নেই, সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে অনেক পরিমাণে কারিগর প্রয়োজন, যারা কাজ করতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বলেন। কারিগর, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে সরাসরি কথা বলে এখানে কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থাও আছে।
জি ভাইজান।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।